ইস্টবেঙ্গল ও মোহনবাগান।
কিন্তু মাছ ধরতে এসেছি। এখানে হলুদ এবং সবুজ দু ধরনের ট্যাক্সি কিন্তু, আর সেই কালিয়া নাগ দমন রয়েছে।
ছোট ইট, ঠিক আছে, আম, ইয়েস, গঙ্গার মাটি আনতাম, শ্যাওলা, শ্যাওলার জন্য শ্যাওলা তুলতাম।
যেগুলো গঙ্গার মাটি আনতাম, শ্যাওলা, ইয়ে।
দাও যে বাচ্চাদের মধ্যে এই জিনিসগুলো যেন শেষ না হয়।
হ্যাঁ, তারা শেখালে তবে তো শিখবে। পাঁচ রকমের ফল রয়েছে। রাস্তায় যে ল্যাম্পপোস্ট ইউজ হয় সেই ল্যাম্প গোপাল ভাঁড় দাঁড়িয়ে রয়েছে। এক
মানে হনুমানরা রাম লেখা যে পাথর সেটা নিয়ে যাচ্ছে।
কারাগার থেকে নিয়ে যাচ্ছিল শ্রীকৃষ্ণের বাবা।
হ্যালো বন্ধুরা, এই শারদীয়ার যে প্রাক লগ্ন চলছে, এটা কিন্তু বাংলা সহ গোটা দেশের জন্য একটা উৎসবের মরশুম বলে আমরা জানি। এই সামনেই আমাদের রাখি বন্ধন আসবে, তারপর গণেশ পুজো, এই করতে করতে দুর্গা পুজো। কিন্তু আমাদের শৈশবের একটা ছোট্ট মুহূর্ত আমরা দিনের পর দিন হারিয়ে ফেলছি। মানে এই প্রজন্ম তো পুরোপুরি ভুলে গেছে বলেই আমার মত। তো সেই জিনিসটাকেই আবার ফিরিয়ে আনতে আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমোরটুলিতে, এবং কুমোরটুলিতে বিক্রি হচ্ছে ঝুলনের পুতুল। এই ঝুলন শব্দটার সাথে আজকের প্রজন্ম কতটা পরিচিত আমি জানি না, তবে আশা করব তাদের মা বাবার মাধ্যমে তারা এই জিনিসটা সম্বন্ধে জানতে পারবে। আর আমরা আজকে শেয়ার করব সেই ঝুলনেরই বেশ কিছু পুতুল। কুমোরটুলির রাস্তায় হাঁটতে হাঁটতে তোমরা যখন দেখতে পাবে একদিকে এই যে মা দুর্গা ধীরে ধীরে তার রূপ নিচ্ছে, ঠিক একদম, হ্যাঁ একদম, আর ঠিক তার উল্টো দিকেই কিন্তু এই যে বিক্রি হচ্ছে ঝুলনের ছোট্ট ছোট্ট পুতুল।
হ্যাঁ, আস্তে আস্তে মৃন্ময়ী থেকে চিন্ময়ী হয়ে উঠছে।
তোমরা যদি দেখো এই পুতুলগুলো, তাহলে তোমরা দেখতে পাবে এখানে ইস্টবেঙ্গল ও মোহনবাগান একসাথে রয়েছে কিন্তু এখানে।
ঝুলনের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের থিম মেনটেন করতাম। তো সেই থিম অনুযায়ী যেমন কেউ যদি রাস্তায় ট্রাফিক পুলিশ রাখে, কেউ পারবো যে বিভিন্ন রকমের আর্মিদের সব বন্দুক নিয়ে রয়েছে, কেউ শুয়ে রয়েছে। এখানে রয়েছে ঘুগনি বিক্রেতা, যেটা আমরা সাধারণত মেলায় দেখে থাকি, ঘুগনি, আইসক্রিম, বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। বাজারের বিভিন্ন রকমের মূর্তি, যে বাজারে বিভিন্ন রকমের ফল সবজি এগুলো বিক্রি করছে। তাছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু সবার পরিচিত, মানে আমরা এখানে এমন কেউ নেই যে ঝুলনে পুকুর করিনি এবং পুকুরে কিন্তু মাছ ধরতে এসে সেই রকম ছিপ সহ যে মূর্তিগুলো থাকে তাদেরকে রাখিনি। নৌকার সাথে রয়েছে বিভিন্ন রকমের মূর্তি, অর্থাৎ মনীষীদের যে মূর্তি, তাদের কিন্তু আমরা অনেক সময় অনেক রকমভাবে তুলে ধরতাম। ছোটোবেলা থেকে আমাদের শেখানো হয়েছে আমাদের বাংলার সংস্কৃতি। তাছাড়া রয়েছে বিভিন্ন রকমের বাড়ির যে পুতুলগুলো, অর্থাৎ বাড়িতে এখানে তুলসী মঞ্চে বসে রয়েছে, কেউ এখানে বাজারে বিক্রি করছে। আর এখানে রয়েছে রাধাকৃষ্ণের বিভিন্ন রকমের মূর্তি রয়েছে, এখানে গরু, কুকুর, যেগুলো রাস্তাতে আমরা সাধারণত ব্যবহার করি। এখানে কিন্তু একটা নতুন জিনিস দেখতে পেয়েছি যে এখানে, সেটা হচ্ছে যে ট্যাক্সি। এখানে হলুদ এবং সবুজ দু ধরনের ট্যাক্সি কিন্তু পাওয়া যাচ্ছে। আমাদের কলকাতার ঐতিহ্যকেও মনে করায় কিন্তু বারবার। যার জন্য প্রকৃত আমরা ঝুলন পালন করি, সেই কৃষ্ণের বিভিন্ন যে দশা হয় সেই দশাগুলোও কিন্তু আমরা তুলে ধরি। সে কালিয়ানাগ দমন রয়েছে, ওখানে রয়েছে কৃষ্ণের তার মায়ের সাথে বিভিন্ন রকমের লীলার যে পটভূমিকা সেইগুলো রয়েছে। তাছাড়া রয়েছে এখানে কিন্তু কংসবধ, সেই কংসবধের কিন্তু মূর্তিও আমরা দেখতে পাচ্ছি। আর একটা জিনিস আমরা সবসময় ব্যবহার করতাম, সেটা হচ্ছে যে গ্রামের যে মূর্তিগুলো, সেই গ্রামের মূর্তিগুলোও এখানে কিন্তু রয়েছে। রয়েছে সাঁওতালদের বিভিন্ন মূর্তি, রয়েছে সাপুড়েদের বিভিন্ন মূর্তি, রয়েছে গ্রাম্য পরিবেশের নানা রকম ঐতিহ্যশালী মূর্তি।
তো আমি কিন্তু এই মুহূর্তে এই দোকানের যিনি বসে আছেন ওনার সাথে কথা বলবো। উনি বেশ বয়স্ক একজন মানুষ। তো আজকালকার দিনে ছোট বাচ্চাদের মধ্যেও কি এই মানে ঝুলনকে নিয়ে ক্রেজ তুমি দেখতে পাচ্ছ?
খুব কম দেখতে পাই, আগেকার মতো অতটা নেই। আর বাচ্চারা তো সব মোবাইলে ব্যস্ত, খুব কম লোক বাচ্চারা। আগেকার খুব বড় যারা ধরনের তারা সব নিত, নিয়ে যেত সাজানোর জন্য সব কিছু। এখন বাচ্চারা একটু কম এসবগুলো।
এখন এখন তার মানে তুমি বলছো যে আগের তুলনায় বেচাকেনিটা অনেকটাই কমেছে।
হ্যাঁ,
আচ্ছা, কেরম দাম আছে এরকম?
এখানে 50, 100, 150, 200, 500 সব রকম মাল আছে আমাদের।
সব রকমের মাল আছে। তুমি জাস্ট খালি একটু এই জেনারেশনের মা বাবাদের যদি একটু কোনো বার্তা দাও যে বাচ্চাদের মধ্যে এই জিনিসগুলো যেন শেষ না হয়।
হ্যাঁ, তারা শেখালে তবে তো শিখবে, তাদের নিয়ে আসতে হবে, দেখাতে হবে, তবে তো তারা শিখবে। নাহলে কী করে জানবে বাচ্চারা? তাদের না নিয়ে আসলে তারা কী করে জানবে যে এগুলো ঝুলনে পাততে হয়, ঝুলনে কত রকমের পুতুল আছে, দেখতে হবে, আনতে হবে, তবে তো তারা জানবে।
আচ্ছা, তার মানে তুমি বলছো যে অবশ্যই এই যুগের বাচ্চাদেরও এটা শেখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আগেকার যেমন যেমন এখনকার দিনে শিখতে হবে, তবে তো আনন্দ লাগবে। করলে দেখলে তার পাঁচজন এলে তবে তো বুঝতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ওই দোকানের পর আমি পাশের এই দোকানে চলে এসেছি এবং আমি যখন ছোটোবেলায় ঝুলন করতাম তখন আমার কাছে এই অপশানগুলো ছিল না।
হ্যাঁ সত্যি, মানে এই ইট
এই যে ছোট ইট, ঠিক আছে, আমাকে পাশের বাড়িতে যেখানে বাড়িঘর তৈরি হতো সেখান থেকে ইট নিয়ে আসতে হতো, ঠিক আছে।
এগুলো দিয়ে বাড়ি বানানো যায়।
আচ্ছা, এই যে এখানে এত বিভিন্ন কালারের যে বালির ব্যবহার, সেগুলো
হ্যাঁ, এগুলো পিচ হিসাবে ইউজ করা যাবে, এখানে এগুলো রাস্তা হিসাবে ইউজ করা যাবে, ঘাস হিসাবে ইউজ করা যাবে।
ইট থেকে শুরু করে বিভিন্ন যে বালি, এগুলো কিন্তু আমাকে সত্যি দ্বিতীয়বার আমার মনে এই ইচ্ছা জাগাচ্ছে আবার আরেকবার ঝুলনটা করি।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে যে আবার বসে পড়ি রাস্তায়।
তো বেসিক্যালি তোমাদের যেটা বলছিলাম যে এই যে এত রকমের বালির ব্যবহার এখানে আমি দেখতে পাচ্ছি। আমি যখন ছোটোবেলায় ঝুলন করতাম তখন আমাকে গঙ্গার ধারে যেতে হতো, গিয়ে লাল বালি নিয়ে আসতে হতো, কাঠগুঁড়ো পেতাম না, কাঠের যেখানে কাজ হতো সেইখানে গিয়ে কাঠের গুঁড়ো কিনে নিয়ে আসতে হতো, মাটি আনতাম, ইয়েস গঙ্গার মাটি আনতাম, শ্যাওলার জন্য শ্যাওলা তুলতাম ব্লেড দিয়ে কেটে শ্যাওলা তুলতাম।
মাটিও আনতাম, মাটি, গঙ্গার মাটি আনতাম, শ্যাওলা, ইয়েস,
কিন্তু আজকালকার দিনের বাচ্চাদের সৌভাগ্যের শেষ নেই, তাদের এত অপশন, কিন্তু তারা এইসব জিনিসের কোনো মর্যাদা না নিয়ে মোবাইলে পাবজি খেলে। সো রিকোয়েস্ট তোমাদেরকে, যারা যারা আমাদের ভিডিওটার মাধ্যমে যেসব মা বাবারা দেখছো, প্লিজ এগুলো আমাদের ঐতিহ্য, এগুলোর সাথে নিজের বাচ্চাদের পরিচিতি ঘটাও, এটা বাঙালির ঐতিহ্য। যেদিন ঐতিহ্যটা চলে যাবে সেদিন কিন্তু বাঙালি হিসাবে তোমার পরিচয়টাও চলে যাবে, এটা মাথায় রাখো। প্রচুর পুতুলের সম্ভার রয়েছে। শ্রেয়া এই পুতুলগুলো তোমাদেরকে খুব সুন্দর করে ডেসক্রাইব করবে।
এখানে সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখছি যেটা আমাদের সময় পাওয়া যেত না, খুব মিস করছি, সেটা হচ্ছে যে এখানে যে ল্যাম্প পোস্ট, মানে রাস্তায় যে ল্যাম্প পোস্ট ইউজ হয় সেই ল্যাম্প পোস্টও কিন্তু রয়েছে। মানে রাস্তার পাশে কিন্তু রাস্তাগুলো অন্ধকার থাকবে না, ঝুলনে তোমরা কিন্তু ল্যাম্প পোস্টও রাখতে পারবে। যার জন্য ঝুলন, সেই ঝুলনের কিন্তু কর্তা সেই শ্রীকৃষ্ণকে আমরা দেখতে পাচ্ছি নানা রকমভাবে। কখনো সে মায়ের সাথে গল্প করছে, কখনো সে ননি চুরি করে খাচ্ছে, আবার কখনো কালিয়ানাগ দমন করছে। তো তার সেই বিভিন্ন দশাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর একটা ইন্টারেস্টিং জিনিস সেটা আমরাও ইউজ করেছি বা ছোটোবেলায় ব্যবহার করেছি, সেটা হচ্ছে কাকার কলসির গল্প। বিভিন্ন রকমের বা আমাদের যে বিভিন্ন রকমের সেই গল্প ছিল, গল্পর মধ্যে আমরা এই সব জিনিসগুলো পড়েছিলাম, সেই জিনিসগুলোর মধ্যে কিন্তু এটাও ছিল। পাশেই রয়েছে আবার ছোটা ভীমের পুরো সংসার। <laughs> মানে ছোটা ভীমের যারা দেখে তারা তো বুঝতেই পারবে, যারা টিভিতে ছোটা ভীম দেখে তারা কিন্তু এইগুলোকেও তাদের ঝুলনে ব্যবহার করতে পারবে। রয়েছে এখানে মোটু পাতলু, তার সাথে রয়েছে এখানে কিন্তু টম অ্যান্ড জেরি। মানে সব ধরনের জিনিসপত্র কিন্তু আমরা এখানে পাচ্ছি, সেটা কার্টুন হোক, আধুনিক জীবনের, অথবা আমাদের পুরাতন যে পুরাণ গাথা, সেই পুরাণ গাথার কেও আমরা আমাদের পাশে পাচ্ছি। আমাদের যে মনীষী তাদেরও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু রয়েছে আমাদের রবীন্দ্রনাথ। এখানে কিন্তু প্যাকেট করে বিভিন্ন রকমের সবজি এখানে বিক্রি হচ্ছে। লেখা রয়েছে 25 টাকা করে, মানে পার প্যাকেট 25 টাকা। এখানে 5 রকমের সবজি রয়েছে, সেই সবজিগুলো কিনতে পারা যাবে। এছাড়াও রয়েছে ফল, ফলও সেম, এখানেও 5 রকমের জিনিস রয়েছে, 5 রকমের ফল রয়েছে, সেইটার দামও 25 টাকা। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে বিভিন্ন রকমের যে রান্না বাটি আমরা বলতাম ছোটোবেলায়, সেই জিনিসটার কথা মনে পড়ে গেছে, যে গ্যাস, তারপর কলসি, কড়া, এই জিনিসগুলোও কিন্তু এখানে রয়েছে।
তো তোমাদেরকে কিন্তু আমি ঝুলনের পুতুল দেখাচ্ছিলাম, কিন্তু তার মাঝে কিন্তু গণেশ পুজোও চলে আসছে, যেহেতু গণেশ ঠাকুরের প্রস্তুতিও কিন্তু জোর কদমে চলছে।
হ্যাঁ,
আর এইটা দেখো, একটা ছোট্ট বাল গণেশ যাকে বলা যায়, একদম ছোট্ট বালক বয়সী গণেশ, সেই গণেশ কিন্তু এখানে বসে আছে, যেটা খুব মিষ্টি।
খুব মিষ্টি।
এখনো তৈরি হয়নি, অনেকটাই কাজ বাকি আছে।
হ্যাঁ, চলছে। ওখানে কিন্তু, এখানে কিন্তু আরো দুটো একদম ছোট্ট ছোট্ট গণেশ রয়েছে, ওটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, সেগুলোও তৈরি হচ্ছে আর কি। কাছে কাছে।
এখানে কিন্তু গণেশের কারুকার্যের কাজ শুরু হয়ে গেছে, মানে শেষ পর্যায়ে যে গণেশের কাজ চলে, খুব সুন্দর করে কিন্তু তিনি কলকা আঁকছেন। মানে এত সুন্দর অনুভূতি কিন্তু আমরা কুমোরটুলিতেই দেখতে পাবো।
তো গণেশ পুজোর প্রস্তুতির সাথে সাথে কিন্তু আমরা আবার ফিরে চলে এসেছি হচ্ছে ঝুলনে, এবং এখানে কিন্তু ঝুলনের যে আরও যে সামগ্রী সেই সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। এই যে শ্রীকৃষ্ণের যে ননি চুরির যে ব্যাপারটা, সেটা কিন্তু পুরোটাই একটা পুতুলের মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে, তোমরা যদি দেখো।
হ্যাঁ,
ওয়াও। আচ্ছা, তারপরে এই পাশে পুতনা রাক্ষসী, পুতনা রাক্ষসীর যে বধ কাণ্ড সেটা রয়েছে, পাশে কৃষ্ণ তার মামাকে বধ করছে।
পুতনা রাক্ষসী
তো বেসিক্যালি এরকম কিন্তু প্রচুর জিনিসপত্র তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, এখানে পর্বতের যে দৃশ্য সেটাও রয়েছে।
একদম একদম। রাম যখন লঙ্কায় সেতু বন্ধন করছিল সেই পুরো মুমেন্টটা কিন্তু এখানে রয়েছে, এই যে এইটার মধ্যে। এইটা কিন্তু দারুণ লাগছে দেখতে, ওয়াও।
এখানে হনুমানরা রাম লেখা যে পাথর সেটা নিয়ে যাচ্ছে। আর তার পাশেই রয়েছে হচ্ছে কংসের কারাগার থেকে যখন শ্রীকৃষ্ণ বেরিয়ে আসছিল তার বাবার মাথায় করে, সেই মুমেন্টটাও কিন্তু একটা পুরো পুতুলের মাধ্যমে এইখানে কিন্তু তুলে ধরা হয়েছে।
এখানে কিন্তু গোপাল ভাঁড় দাঁড়িয়ে রয়েছে, এক হাতে মিষ্টির হাঁড়ি আর এক হাতে মাছ নিয়ে। এটাও বেশ ইন্টারেস্টিং। পুরো দোকানটা জুড়ে তাকের পর তাক বিভিন্ন রকমের পুতুল আমরা দেখতে পাচ্ছি। এখানেও রয়েছে বিভিন্ন ফুল বিক্রেতার মূর্তি, ঢাক ঢোল বাজাচ্ছে এরকম মূর্তি, বিভিন্ন রকমের কুটির শিল্পের যে মূর্তি হয়, অর্থাৎ এটা কিন্তু দেখে আমার একদম প্রপার হস্তশিল্প মেলার কথা মনে পড়ছে। আর পাশাপাশি কিন্তু এখানে রয়েছে কেউ বাজার বিক্রি করছে, কেউ মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছে, কেউ বিভিন্ন রকমের কুটির শিল্পের কাজ করছে, তার সাথে রয়েছে শ্রী চৈতন্যদেব। যে দোকানটা এতক্ষণ ছিলাম সেটা হচ্ছে মা তারা স্টোর্স। দোকানের সামনে এত ভিড় দেখে বুঝতেই পারছো যে ঝুলনের মানে ডিমান্ড কমলেও এখনও কিন্তু কিছুটা এখনও রয়েছে আমাদের মধ্যে সেই যে চাহিদাটা, সেই যে শৈশবকে ফিরে পাওয়ার যে একটা উৎসুক মন, সেই মনটা এখনও রয়েছে আমাদের মধ্যে। বাইরেটা তো তোমরা দেখলেই, আর ভেতরে কিন্তু আরও মানে ঢেলে বিক্রি করে এইরকম জায়গা রয়েছে, মানে পুরো বক্সকে বক্স পুরো মূর্তির মানে স্টক রয়েছে। তো এখানে কিন্তু আসলে মানে কোনটা ছেড়ে কোনটা নেবে সেটা বুঝতে পারবে না। একটু আগেই যে দোকানটাতে ছিলাম, এই দোকানটার ঠিক উল্টো দিকেই কিন্তু আরও একটা জায়গায় ঝুলনের বিভিন্ন রকমের মূর্তি আমরা দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু রয়েছে মোহনবাগানের অনেক রকম মূর্তি। তাছাড়া রয়েছে এখানে স্লিপে চড়ে বাচ্চারা খেলছে, রয়েছে তাল গাছ, এবং তাল গাছ নয় এটা নারকেল গাছ সম্ভবত, কারণ নারকেল গাছের নিচে কিন্তু একজন এখানে নারকেল পাড়ছে। রয়েছে মিকি মাউস এবং মিনি মাউসও। এখানে একটা নতুন সংযোজন, সেটা হচ্ছে ডাব বিক্রি করছে, এটা কিন্তু খুব সুন্দর। তার সাথেও কিন্তু সব রকমের মূর্তিও তৈরি হয়। এখানে কিন্তু প্লাস্টার অফ প্যারিসেরও বিভিন্ন রকমের মূর্তি তৈরি হয়, বিভিন্ন রকমের ওয়াল ডেকোরেশনও তৈরি হয়, এবং তার সাথে এখানে যে ঝুলন, সেই ঝুলনের জিনিসপত্রও তৈরি হচ্ছে। কারাগার থেকে নিয়ে যাচ্ছিল শ্রীকৃষ্ণের বাবা, সেই জায়গাটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। যে স্টুডিও থেকে আমরা দেখলাম সেই স্টুডিওর নাম হচ্ছে সুনীত পালের স্টুডিও। এখানেও বেশ সুন্দর সুন্দর দেখতে পেলাম, কি তাই তো?
একদম দারুণ দারুণ। সো তোমরা এখনই দেখতে পাবে কুমোরটুলি কতটা জমজমাট হয়ে উঠেছে। একদিকে ঝুলন, একদিকে গণেশ পুজো, একদিকে দুর্গা পুজো। আজকে যেরকম সানডে, তো অনেক ক্লাব আছে যারা আসছে গণেশ পুজোর বায়না করতে বা দুর্গা পুজোর বায়না করতে।
হ্যাঁ, অনেকে আবার দুর্গাপুজোর মূর্তি নিয়েও যাচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক দেখলাম যে অনেক দুর্গাপুজোর মূর্তি বেরিয়েও যাচ্ছে আজকে। সেগুলো অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। বাট মোটামুটি বাংলা জুড়ে যে দুর্গাপুজো মানে উৎসবের যে মরশুম, সেই আমেজ কিন্তু লেগে গেছে। যেরকম কুমোরটুলিতে অলরেডি সানাই বাজতে শুরু করে দিয়েছে।
বাংলার আনাচ কানাচ জুড়ে কিন্তু যে উৎসবের ঘনঘটা, সেই ঘনঘটায় ঝুলনও একটা বড় অংশ। তো আজকে ঝুলনের কুমোরটুলিতে এসেছিলাম, অনেক কিছু করেছি, সেগুলো অন্য কোনো ভিডিওসে দেখাবো, বাট আজকে শুধুমাত্র ঝুলনের জন্য কুমোরটুলি কতটা ব্যস্ত এই সময় দাঁড়িয়েও, যখন ঝুলনের মতো একটা ফেস্টিভ্যাল খুব হারিয়ে যাচ্ছে কোথাও একটা গিয়ে। তো আশা করব আমাদের এই ভিডিওটার মাধ্যমে আমরা তোমাদের কাছে এই বার্তাটা পৌঁছলাম যে এগিয়ে আসো বাংলার এই ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখার জন্য।
সেটাও আমাদের।
আর এরকমই আরও অনেক ভিডিও কুমোরটুলির পুজো প্রস্তুতি তো থাকবেই, তার সাথে জেলা থেকে শহর দুর্গাপুজোয় কিন্তু ভিডিওস ভরিয়ে দেবো, কথা দিচ্ছি।
হ্যাঁ,
তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও।
আর শেয়ার করো, আর আমাদের Facebook page ও ফলো করো।
হ্যাঁ অবশ্যই Venga Vloggers follow করতে পারো। তো চলো আজকের মতো টাটা। আর এই ভিডিওটাও আমরা যেহেতু কুমোরটুলিতে ছিলাম সেহেতু এইভাবেই শেষ করবো। দুর্গা দুর্গা।